তোমরা ভয় পাচ্ছ কেন? এই সন্ত্রাসী তোমাদের কিছুই করবে না। আমি তো দুর্বল, তাই শুধু আমার পেছনে তাড়া করে।
ও বুঝেছি, রঞ্জু তোকে তাড়া করেছে।
আর কে?
রঞ্জু, তুমি রঞ্জুর ভাই এখানে পালিয়ে এসেছো?
তো আর কে?
আচ্ছা ঠিক আছে, যা দরজা খুলে দে, রঞ্জু আর এই ঘরে আসবে না, যা।
না আসুক ভাই, আমার পড়ার মুড এসেছে, কিন্তু কেউ আমাকে পড়াচ্ছে না।
ওরে সোনা পাখি।
ও আচ্ছা ঠিক আছে, যা বই নিয়ে আয়, আমি পড়াবো।
বই তো নিয়েই ঘুরছি, তুমি পড়াবে?
হ্যাঁ দে পড়াবো, দে কি আছে বল।
এই এই শোনো, আমি পড়াই।
হুম হুম পারবে? ও কিন্তু একটু দেরিতে বুঝে আর তাড়াতাড়ি সব ভুলে যায়।
শোনো, আমি একজন টিচারের মেয়ে, তাছাড়া আমার এম এ পাশের ডিগ্রিটা আছে না, একটু ট্রাই করে দেখি।
ও ওর মাথায় কিন্তু গিলু একদম নেই।
ভাইয়া
Anyway, best of luck.
কই যাও?
মার ঘরে।
আহ বসো, সামনে বসো, দেখি এটা কি বই।
শোনো, পড়ানোর আগে দুইটা শর্ত।
কি কি শর্ত?
এক হচ্ছে তুমি আমাকে একটাও বকা দিতে পারবে না, আর একটা হচ্ছে গাধা ছাত্রী বলবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। দেখি এটা কি বই। কারবার পদ্ধতি ও বাণিজ্যিক পত্র রচনা। ঠিক আছে, অনেকদিন পড়ি না তো, একটু দেখি। হ্যাঁ দেখে নেই, তারপর তোমাকে বোঝাচ্ছি।
এইটা।
কোনটা? এটা?
আমি আমি মানুষ।
মানুষ হলে বউ ছাড়া এতদিন তুমি থাকো কি করে?
জামাইকে ছাড়া তুমি থাকো যেমনে,
আমার তো কষ্ট হয়।
আমারও কষ্ট হয়।
হুম, কষ্টর যে নমুনা সে তো দেখতেই পাচ্ছি। বিজনেস করো নারায়ণগঞ্জে, আর আমার সঙ্গে দেখা করতে ঢাকায় আসো মাসে দুবার।
বউ যদি হয় টাকার পাগল, তাহলে তো স্বামীরে ব্যবসার পাগল হইতেই হবে, নাইলে তো সংসারে লাল বাতি জ্বলবে। আর এই যুগে ওই বউ পাগল স্বামীর কোনো বাত নাই।
আচ্ছা তুমি এসব কেমন কথা বলছো? আমি কি তোমাকে সবসময় টাকা টাকা করি?
সেই সুযোগ পাও? আমি বাড়িতে আসলে তো ঠিকই বলতা।
আসলে পনেরো দিন পর এসেই আমার সঙ্গে শুরু করেছো খোঁচাখুচি।
তোমারে খোঁচাইতে আমার খুব ভাল লাগে, একটু খোঁচা একটু রাগ, আর তার ফল হইল বেশি বেশি ভালোবাসা।
দেখা যাবে তোমার ভালোবাসার দৌড় কত দূর। আচ্ছা যাও, ফ্রেশ হয়ে নাও।
এখন এসব পরিহার করা উচিত।
হ্যাঁ, তুমি কি আমাকে বুড়ো হতে বলছো? কেন, তোমার ইয়াং হাজব্যান্ডটাকে আর ভালো লাগছে না?
বড় ছেলের বয়স বিয়াল্লিশ।
আরে কি বিয়াল্লিশ বিয়াল্লিশ করছো? ছোট ছেলের বয়স বাইশ। তুমি বিয়াল্লিশ থেকে বাইশ পর্যন্ত চারজনকে আমার সাথে দাঁড় করিয়ে দাও, একটা দৌড় কম্পিটিশন দিতে বলো, কেউ পারবে না।
এই বয়সে আপনি যে আরো কত কিছু করবেন।
আরে কি বয়স বয়স করছে, জীবনের মধ্যে উচ্ছলতা নিয়ে আসো, দেখবে বয়স তোমাকে কখনো কাবু করতে পারবে না। এই কে
তাই বলে হিন্দি গান শুনে এভাবে নাচানাচি করা কি?
আরে হিন্দি গানের মধ্যে তো যত জোশ, এখানে এই ক্যাসেটের মধ্যে চব্বিশটা গান আছে, চব্বিশটা গান is equivalent to five kilometre রাস্তা। <laughs> বুঝলে গজলির মা?
ছি ছি, এ কি করেন আপনি?
বাই বাই বাই।
কি দুলা ভাই, তুমি সারাক্ষণ মানিব্যাগে কি দেখো না? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, ঢাকা থেকে নারায়ণগঞ্জ ধরো বিশ থেকে পঁচিশ কিলোমিটার, অথচ তুমি এতদিন পর পর আসো কেন বলো তো?
ও শোনো, মাতুয়াইল থেকে নারায়ণগঞ্জের দূরত্ব বিশ কিলোমিটার, ওখানে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। আর আমার বাসা থেকে মাতুয়াইলের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার, আর যেতে লাগে দুই ঘন্টা। ঠিক আছে? এই যে দুই ঘন্টার যন্ত্রণা, এটা আমাকে আসতে দেরি করে, আর এটা যখন ভুলে যাই তখন বাড়িতে আসি।
আচ্ছা, এত কষ্ট হয় বলে তুমি মাসে পনেরো দিন পর পর একবার ঢাকায় আসো, বাসায় আসো, তাই না? আর এত কষ্ট করে আসার পর মাত্র একদিন থাকো কেন? এটার পিছনে কি রহস্য বলো তো? হ্যাঁ,
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। শোনো, এর মধ্যে না কোনো রহস্য নাই।
হুম হুম দুলা ভাই, ডেফিনেটলি একটা রহস্য আছে। আপনার আবার নারায়ণগঞ্জে গিয়ে জ্যোৎস্না টোৎস্না জুটে পড়েনি তো?
দেখ, তোর আপারে জিজ্ঞেস কর, আমার কোনো জ্যোৎস্না টোৎস্না নাই, আমি এগুলো খুব ভয় পাই।
ও তোমার কানে কানে কি বললো?
ওকে জিজ্ঞেস করো।
এই তুই কি বললি রে?
আমি আমি বলেছি ওই দুলা ভাই খুব লাকি, তোমার মতো একটা লক্ষ্মী বউ পেয়েছে না আপা, তাই না?
হুম, এই শোনো, ও কি সত্যি তাই বলেছে?
আচ্ছা, তোমার বোন কি তোমার বিপক্ষে কথা বলবে?
এক্স্যাক্টলি।
বলতেও পারে, কারণ টাকা দিয়ে তুমি ওকে তোমার পক্ষে নিয়ে যেতেও পারো।
শোনো আপু, আমি তোমার বোন, কিন্তু আমি তোমার মতো না। আমি টাকা নিয়ে কারো পক্ষেও কথা বলি না, আর টাকা না পেলে কারো বিপক্ষেও যাই না।
শোন, আমি টাকা নিয়ে পক্ষে বললেও স্বামীকে নেই বলি, আর বিপক্ষে বললেও স্বামীকে নেই বলি, তাতে তোর কি?
আচ্ছা বাবা, আমারই ভুল হয়ে গেছে, তুমি থাকো তোমার পক্ষ আর বিপক্ষ নিয়ে, আমি গেলাম। Good night.
হুম, Good night. এই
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 এই, তুমি কি সত্যি সত্যি নারায়ণগঞ্জে আরেকটা বিয়ে করেছো নাকি?
বিয়া?
জি হ্যাঁ।
আমি কোন শালা তুই বিয়া করে?
কোন শালা দুই বিয়া করে? অনেক শালা তো চার বিয়াও করে।
আমি একটা নিয়েই পারি না, আবার চারটা। শোনো, এই যে মাস শেষে এতগুলা টাকা তোমার হাত খরচ, তারপরে সংসারের খরচ, নিজের মূলধন টিকায় রেখে এইসব খরচের টাকা জোগাড় করতে মাথার ঘাম পায়ে পড়ে। আচ্ছা শোনো, আমি ভাবছি এই মাস থেকে তোমারে হাত খরচ হিসাবে আরো কিছু টাকা বাড়ায় দিব।
সত্যি বলছো? How sweet.
ছোট্ট একটা ঘটনা, এটাকে টেনে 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 এত লম্বা করছে, পুরো বই শেষ করে ফেললাম কিন্তু বিষয়টা কিছুই বুঝলাম না। বই পড়লে নাকি মানুষের জ্ঞান বাড়ে, আমার বাড়ে রাগ, মেজাজটাই খারাপ হয়ে গেল। তুই এদিক তাকিয়েছিস কেন? ঘুমা।
কিছু বলবে?
হ্যাঁ, ছাদে একটু কম যেও।
আমি তো এখনো এই বাসার ছাদেই যাইনি।
যাওনি কেন? আমাদের বাসার ছাদটা তো খুব সুন্দর।
কি ব্যাপার, যেতেও বলছো আবার বারণও করছো?
বারণ নয়, নতুন বউদের বেশি বেশি ছাদে গেলে নানান কথা উঠতে পারে। ভালো থেকো। বিশেষ কোনো কিছু দরকার হলে আমাকে ফোন দিও।
শোনো, সাবধানে যেও। হ্যাঁ,
ঠিক আছে, তুমি রেস্ট নাও, রেস্ট নিয়ে তারপর মাকে একটু সময় দিও।
সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আপনার বাসায় কে কে আছে?
স্যার আমার মা বাবা, বড় এক ভাই, ছোট এক বোন আর ছোট এক ভাই।
কথা তো আরো সহজ করে বলতে পারতেন, দু ভাই দুই বোন, আপনি সেজো আর আরেক ভাই, তাই না?
Sorry sir.
যে জন্য আপনাকে ডেকেছি, আপনি আমার রুমে আসার পর কাজ শেষ হওয়ার আগে আপনি চলে যেতে চান কেন বলুন তো? বদ চরিত্রের লোকদের সাধারণত মেয়েরা অ্যাভয়েড করে চলে। আমার কি সেরকম কিছু মনে হয়?
না স্যার, আসলে ব্যাপারটা সেরকম না, আপনি অনেক রিজার্ভ তো।
ঠিক আছে, কিন্তু প্রয়োজনীয় কাজটা তো শেষ করে যাবেন।
Sorry sir.
এটা কিসের ফাইল?
স্যার জানি না, মানে চেয়ারম্যান স্যার বললেন আপনার টেবিলে ফাইলটা রেখে দিতে।
আপনি না জানবেন না যে ফাইলের ভিতরে কি আছে?
Sorry sir.
এত বেশি বেশি সরি ব্যবহার করেন কেন? যদিও আমার ছোট ভাইয়ের একই অভ্যাস, যারা বেশি বেশি অন্যায় করে তারা বেশি বেশি সরি বলে।
স্যার স্যার স্যার, ঘটনা তো খারাপ স্যার।
হুম, মিস রুমকি, আপনি আসুন।
জি স্যার।
কি হয়েছে?
স্যার গত রাত্রে এখানে একটা হোটেল রেড দিয়া পুলিশ কিছু দুই নম্বর পোলাপান ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
এর মধ্যে স্যার একজন আপনার নাম পরিচয় সব বইলা দিছে।
হোয়াট?
এই দেখেন স্যার, এখানে আপনার নাম ডেজিগনেশন সব ছাপা হয়েছে স্যার।
কি বলছেন আপনি? কোথায়?
সে নাকি স্যার আপনার বন্ধু স্যার।
কি বলেন আপনি?
স্যার, আমার মনে হয় এই লোকটার কোনো বদমতলব আছে।
বদরুল সাহেব, ওই রমনা থানার ওসি আমাদের চেয়ারম্যান সাহেব খুব ক্লোজ। আপনি এমডি সাহেবকে দিয়ে একটু ফোন করেন, যেন বলে আসামিকে যাতে কোর্টে চালান না দেয়। আমি এক্ষুনি থানায় যাচ্ছি।
জি স্যার। স্যার আপনি কোনো চিন্তা করেন না স্যার, আমি করতেছি।
হ্যাঁ,
স্যার ওই ওই ভদ্রলোক কি স্যার আসলেই আপনার বন্ধু?
আমি তো এখনো বুঝতে পারছি না মিথ্যে বলবে কেন। আপনি প্লিজ ফোনটা করান।
আচ্ছা জি স্যার।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাবিব।
ও বসুন বসুন প্লিজ। হাফিজ ভাই আমাকে ফোন করেছিল।
জি, উনি আমার বস, আমার আব্বার বন্ধু।
আচ্ছা দেখুন তো ওনাকে চিনতে পারেন কি না।